আমার ছেলে কই, আমার সাত কই, আমার সাত, আমার ছেলে ছাব্বিশ বছর বয়স, খারাপ ছিল না, আমার বুকের মালিক।
গত পরশু রাতে ঠিক রাত একটা বিশ মিনিটের সময় একটি অজ্ঞাত লাশ আসে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। khulna face সেই অজ্ঞাত লাশটির সরাসরি লাইভ করেছিল। আপনাদের শেয়ারের মাধ্যমে সেই লাইভটি পৌঁছে যায় নিহতের স্বজনের কাছে, শনাক্ত করা হয় তার পরিচয়। আমরা এখন সেই নিহতের পরিবার লোকজনদের সাথে কথা বলবো।
তখন আমি ওই ফেসবুকে ঢুকছি, ফেসবুকে ঢুকে আপনাদের এই লিঙ্কে যখন গেছি যে জুম করছি, জুম করা মাত্রই তো আমি সব বুঝতে পারছি যে এটাই আমার ভাই। পরে আমার ছোট বোনরা আমি বলতেছি যে ও কী পরে গেছিল বাইরে, তখন ওই নীল গেঞ্জি ওই বলার পরে আমরা সঙ্গে সঙ্গে মর্গে যে ওর লাশটাই পাই। ওরে যেভাবে মারা হয়েছে, ওর প্রত্যেকটা গিরে গিরেই বাড়ানো, মানে ওরে যখন গোসল করাইছে ওর এমন কোনো শরীরে স্পট মানে জায়গা নেই যে সেখানে স্পট নাই। ওর এই হাত বান্ধা কোয়ালিটি ছিল, দাগ ছিল, গলায় একটা প্যাচের দাগ ছিল, ওর এই পা ভাঙা, একটা পা টোটাল ভাঙা।
গলা গলায় একটা প্যাচের দাগ,
তারপরে আপনার ওর চোখ, ওর নাক, ওর মাথায় একটা একটা এতখানি একটা জায়গা নিয়ে টোটাল বিভৎস, মানে ও দেখার মতো না, আপনারা তো নিজেরাই দেখছেন।
মাথায় অনেক আঘাতের চিহ্ন আছে,
এই জন্য এটা পরিকল্পিত মার্ডার। আমার ভাইয়ের সুষ্ঠু বিচারটা যাতে পাই সেই কাজটা আপনারা একটু করবেন।
আমার আল্লাহ চারটি মেয়ের পরে একটা ছেলে দান করিল আল্লাহ। আল্লাহর কাছে বহুত কষ্ট করে আনিছি। আমার ছেলে সারাক্ষণ ওই ল্যাপটপ দেয় চালাই, মোবাইল দিয়ে সারাক্ষণ। আমার ছেলে সাড়ে সাতটার সময় বাড়িতে আমার সাথে চলে গেছে চা খাতি দোকানে, আর ফিরে আসিনি। আমার বাবা লাশ হয়ে আসছে। আমার বাবা রে এই সমস্ত মুখ সব শেষ করে দিছে। আমার ছেলের কি অবস্থা হয়ে গেছে। আমার ছেলে, আমার সাদ, আমার বাবা, আমার কত কষ্টের মালিক, আমার কো আমার বাবা চলে গেল। একটা জীবন এইভাবে নিয়ে গেলি কেন, এইভাবে নিয়ে গেলি কেন, আমার বাবার এইভাবে নিয়ে গেলি কেন? আমার বাবার বিচার আমি চাই।
রাত্রে আমাদের আত্মীয় স্বজন ফেসবুকে জানতে পারে যে খুলনা মর্গে একটা ডেড বডি নিয়ে আসছে হাইওয়ে পুলিশ। পরবর্তীতে আমরা ওই আত্মীয় স্বজনের মাধ্যমে জানতে পেরে এই আপনার খুলনা মেডিকেল কলেজ হসপিটালে লাশ মর্গে যেয়ে দেখতে পারি যে সেই সাদ আমাদের ছোট শ্যালক পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। যেই করুক তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন কখনো এমন শাস্তি হয় যেন কোনো দুষ্কৃতীরা ওই শাস্তি দেখে পরবর্তীতে আর কখনো যেন এরকম অপরাধ করতে না পারে।
খুবই একটা ভালো ছেলে ছিল এবং সবার কাছে জনপ্রিয়তা ছিল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও জীবনে কারোর সাথে কোনো বেয়াদবি করেনি এবং মাথা তুলে কোনোদিন কথা বলতো না কারোর সাথে। প্রত্যেকটা লোকই আমার জানা মতে সে বলবে সে একটা ভালো ছেলে ছিল। এখন আমরা এই মার্ডারের দৃষ্টান্তমূলক বিচার চাই।
চার বোনের একটি ভাই, বৃদ্ধ মা এবং পরিবারের সদস্যরা সবাই এর সুষ্ঠু বিচার চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। আবারও দেখা হবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।